Come on everyone, জোরে হাত। So next name in this category, winner name.
এই আরো।
Congratulations to our next winner on the stage. অ্যাকাউন্টটাকে like করো, সাবস্ক্রাইব করো, আরো নতুন ভিডিও দেখার।
গুড ইভিনিং সকলকে। Moments with Nirjhar একটা ছোট্ট নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর দেখেই বুঝতে পারছো এটা একটা অফিসের পার্টির ব্লগ। সো হ্যাঁ, কিছুটা দিন দেরি হলো। আর সবাই কেমন আছো? হ্যাঁ, অনেক দিন পর আবার কিন্তু ব্লগিং স্টার্ট করেছি বলতে পারো। এই ব্লগটা আমার সেপ্টেম্বর মাসে অফিসিয়াল ট্রিপ ছিল। হ্যাঁ, আমি একটা কন্টেস্টে কোয়ালিফাই করেছিলাম। সেই কন্টেস্ট কোয়ালিফাইয়ের জন্য আমরা গেছিলাম সবাই মিলে টাকি। তো যারা কোয়ালিফাই করেছিল অবশ্যই তাদেরকেই নিয়ে যাওয়া হয়েছিল। তো তার মধ্যে আমি একজন মানে ছিলাম। তো প্রচুর প্রচুর মজা করেছিলাম আর প্রচুর প্রচুর আনন্দ। এই যে বাসটা দেখতে পাচ্ছ, এই বাসটা করে এরকম আরও একটা ছিল, বাট এই বাসটাতে আমাদের টিম মেম্বাররা সব ছিল। আর এই যেতে যেতে সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে সোজা আমরা পৌঁছে গেছিলাম টাকি, টাকি বসিরহাট বাংলাদেশ বর্ডার। ওখানে হোটেল সোনার বাংলা, যেখানে আমাদের জন্য রুম বুক করা ছিল এবং আমাদের পোর্ট আপ কোট আপ প্রোগ্রামটা ওখানে হয়েছিল। তো পৌঁছে গিয়ে কি কি করলাম না করলাম সেগুলো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দুটো পার্টে আসবে ব্লগটা, আর আশা করি ব্লগটা খুব ভালো লাগবে। টাকি যারা যারা এখনও অবধি যাওনি তারা আমার ব্লগের থ্রু কিন্তু অনেকটা ইনফরমেশন পেয়ে যাবে এবং অনেক কিছু দেখতে পাবে। তো যাই হোক, টাকি তোমরা কিভাবে যাবে? আমি তো না হয় বাসে গেছি অফিসিয়াল ট্রিপে, বাট নর্মালি সবাই কিন্তু হাসনাবাদ বা টাকি দুটোই স্টেশন আছে শিয়ালদা থেকে হাসনাবাদ রুটে। তো সেখানে গিয়ে কিন্তু টাকি থেকে, টাকি স্টেশন থেকে টাকির ওই বর্ডার যেতে পারবে, অর্থাৎ হোটেল সোনার বা আদার্স হোটেলও প্রচুর আছে, সেখানে যেতে পারবে। আর এছাড়া চাইলে হাসনাবাদে নেমেও কিন্তু টোটো অটো করে তোমরা টাকি পৌঁছে যেতে পারবে, যেটা কিন্তু বাংলাদেশের বর্ডার। আর ইচ্ছামতি নদীর তীরে এই বাংলাদেশের বর্ডার, ইচ্ছামতি নদীর, যেখানে আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি মোটামুটি সবাই যে দুর্গাপুজোর সময় নাকি দু দেশের ভাসান দেখা যায়, সেই ভাসানের জায়গাতেই কিন্তু আমরা গেছিলাম। আর দেখতেই পাচ্ছ এই হোটেলের রিসোর্ট কত বড়, প্রচণ্ড বড়। এর মধ্যে সুইমিং পুল আছে, এর মধ্যে এবং প্রত্যেকটা রুম ছিল কিন্তু মানে সি ফেসিং না, এখানে নদী ফেসিং, অর্থাৎ রিভার ফেসিং। আর এই হচ্ছে স্যুট, যেখানে সুইমিং পুলের সাইডে তোমরা বসে বসে দেখতে পাবে। আর ওই যে উল্টো দিকে এইগুলোর পাশ দিয়ে মানে অর্থাৎ নদীর দিকে গেলে নদীর ওই পারটা হচ্ছে বাংলাদেশ। তো কথা না বাড়িয়ে চলো সৌন্দর্য প্রকৃতি উপভোগ করা যাক। আর ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে পরবর্তী ভিডিওর জন্য। তো চলো কথা না বাড়িয়ে সঙ্গে থাকো, দেখতে থাকো শেষ অবধি।
যাই হোক, এতক্ষণ ভয়েস ওভার দেওয়ার পরে একটা নতুন জিনিস দেখিয়ে দিই সবাইকে। এই যে দূরে দেখতে পাচ্ছ এই যে জায়গাগুলো, এগুলো সব হচ্ছে বাংলাদেশের জায়গা। আমি ফার্স্ট টাইম বর্ডারে এলাম, অদ্ভুত রকমের একটা মনে আনন্দ, সঙ্গে একটা ভয়, মানে যাই বলবো, যাই হোক অনেকটা তো দেখতে দেখাতে পারিনি। তো অনেকদিন পর ব্লগ বানাচ্ছি ঠিকই, কিন্তু এটা একটা অদ্ভুত আনন্দ যে বাংলাদেশ না যেতে পারলেও বাংলাদেশ চাক্ষুষ করা যাচ্ছে। নদীর ওই পারটা বাংলাদেশ, নদীর এই পার ভারত। কি অদ্ভুত, তাই না? দুই দেশের ভাষা বাংলা, দুই দেশের সমস্ত কিছু সংস্কৃতি অনেক মিল, কিন্তু ওই পার একটা আলাদা দেশ আর এই পার আমাদের ভারতবর্ষ, আমাদের পশ্চিমবঙ্গ বাংলা, আর ওই পাশটা বাংলাদেশ। যাই হোক, আমি এখনও চেক ইন করিনি, চেক ইন করবো। চেক ইন করার আগে তোমাদের দেখিয়ে দিলাম হোটেলটা, সোনার বাংলা, পেছনে হোটেল, আর পেছনে পেছনে হচ্ছে ইচ্ছামতি নদী, আর ইচ্ছামতি নদীর ওই পারটা হচ্ছে বাংলাদেশ। তো চলো চেক ইন করে দেখা হচ্ছে কি কি হচ্ছে না হচ্ছে দেখা হচ্ছে সমস্ত। বাই the way, এটা হচ্ছে আমাদের রুম ভিউ। এখানে একটা বেড, আমরা দুজন থাকবো, শান্তনু আমারই কলিগ। আর এই হচ্ছে টোটাল রুমটা, একদম সি না, not C, এটা হচ্ছে ইচ্ছামতি নদী, ইচ্ছামতি নদী ফেসিং এই ভিউটা, রুমটা আমরা পেয়ে গেছি। সো এখানে জাস্ট আমরা লাইট টাইটগুলো জ্বালতে পারিনি, লাইটের দরকারও নেই আপাতত, বাট রাত্রেবেলা অবশ্যই লাইটের দরকার হবে, লাইট তো জ্বালতেই হবে। বাই the way, আমি বেরিয়ে গেছি বাইরেটায়, আর এইখান থেকে সোজা একদম এই যে সুইমিং পুল, আর ওইখানে নদী, আর নদীর ওই পার থেকে আবার বাংলাদেশে আবার ভিউজ হচ্ছে, ভিউ করা যাচ্ছে। আর ওইদিকে হচ্ছে ওই যে আমার কার কলিগরা, ওই যে সব রুমে ওখানে ওরা সব ওখানে ইয়ে করছে। তো এই হচ্ছে ইয়ে, পাশেও রুম আছে, এখান থেকে রুম, প্রত্যেকটা রুম ওয়াইজ ব্যালকনি দেখতে পাওয়া যাবে। আর এই যে এটা হচ্ছে, আমি ঢুকে যাই, প্রচণ্ড বাইরে রোদ গরম, এখন অবশ্যই থাকার কোনো ইন্টারেস্ট এই মুহূর্তে নেই। এটাই হচ্ছে আমাদের রুমটা। আজকে আমাদের রাত্রিবাস এখানে, আজকে আমরা এখানেই থাকবো সারা দিন রাত। আর অবশ্যই জানি না ফ্যানটা চলছে না, এসি চলছে না, কি ডেকে ডেকে দেখাতে হবে কি ব্যাপার। এ হচ্ছে বেড, দুজনের জন্য ঠিক আছে। লাকিলি আমাদের রুমমেট আরেকজনকে অ্যাড করা ছিল, সে আসেনি, সো দুজন আমরা এখানে এনাফ। যদিও রাত্রে জানি না কতটা কি কি হবে না হবে, সেটা রাত্রের কথা রাত্রে ভাবা যাবে। তো চলো দেখা হচ্ছে এবার লাঞ্চ টেবিলে, তারপর কী হচ্ছে সেটা তো অবশ্যই শেয়ার করবো। আর বাইরে লাঞ্চ হয়ে গেছে, আর আমি এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, আমি যাচ্ছি হচ্ছে সুইমিং পুলের দিকে, বাট আমি মেবি হয়তো ভুল করে অন্যদিকে নেমে গেছি, আমি বুঝতে পারছি না কোন দিকটায়। আচ্ছা এই দিকটা দিয়ে যাবো, এটা হচ্ছে রিসেপশন, আর এই দিকটা দিয়ে আমি ঢুকে এখন যাবো হচ্ছে সুইমিং পুলের দিকে। সরি, দাদা খুলে দিয়েছে আমাকে। তো আমি এখন যাচ্ছি সুইমিং পুলের দিকে, কারণ আমাকে সুইমিং পুলে অলরেডি ডেকেছে, সো সেখানে যেতে হবে। আর অনেকদিন পর ব্লগ বানাচ্ছি, তাই সবাই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে যারা যারা আমার চ্যানেলটাকে দেখো। তো চলো সুইমিং পুলটা দিকে যাওয়া যাক, ভিউজটা জাস্ট দেখো। আর এইখানে ওই যে দুটো টাওয়েল মেলা আছে, ওই রুমটাই হচ্ছে আমাদের রুম, যেটাতে আমরা ছিলাম। আর ওখানে আমার বস বসে আছে।
ওখানে বস বসে আছে আর বাদবাকি সবাই বসে আছে, অনেকে নেমে গেছে অলরেডি সুইমিং পুলে। আর ওই বাংলাদেশ বর্ডার সব, চলো দেখা যাক আর কি। বাই the way, আমাদের এখানে এখন আমাদের রুমে এখন ডান্স প্র্যাকটিস চলছে because of একটা প্রোগ্রামে।
দেখো দেখো,
ভিডিও করছে। এটা কিন্তু করা যায়, কিন্তু ভালো কিন্তু ফ্রি ফ্রি ডান্স করবো।
এই কেউ কিছু বলছেই না।
ভালো হচ্ছে তো।
আরে তোর ওটা না, মানে কি আলটিমেট কি করতে চাইছি আমরা কি তিনজনে সোলো? জ্যোতি কি বলছে আমি বুঝতে পারছি
না, আমি একদম সারেন্ডার করে দিয়েছি।
তিনজনে এতবার করে বলে গেল, একটা মান সম্মান।
হ্যাঁ, একটা মান সম্মানের ব্যাপার চলে আসবে।
দাদা দাদা
আমারও তো মান সম্মান আছে।
আলটিমেটলি জ্যোতি বলে দিয়েছে করবে না। তাহলে শান্তনু, শর্মিলা, এই শর্মিষ্ঠা আর দীপা।
সেটা করলেও কিন্তু
ফাইনাল ফাইনাল ইয়েটা আমরা কখন সন্ধ্যাবেলা দেখতে পাবো, কিন্তু অল the best.
দেখতে থাকো, এখন আমরা প্র্যাকটিস করছি।
খুব সুন্দর কিন্তু।
ফাইনাল নাচটা দেখতে পাবে, ততক্ষণের জন্য দেখতে থাকো, সঙ্গে থাকো। অ্যাকাউন্টটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আরো নতুন ভিডিও দেখার জন্য, আরো নতুন ব্লগ দেখার জন্য আমাদের সাথে অবভিয়াসলি দেখা হচ্ছে।
থাকতে হবে। আর পেজ কি, পেজের নামটা বলিস নি, এটা হচ্ছে Moments with Nirjharকে, Moments with Nirjharকে subscribe R follow করে রাখতে হবে। চলো, এখন আর দেখানো যাবে না প্র্যাকটিসটা, এবার ডাইরেক্ট স্টেজে দেখা হচ্ছে।
যাই হোক, অনেক অনেক প্র্যাকটিস কিন্তু হয়েছিল ঠিকই, বাট আলটিমেটলি স্টেজে উঠতে হয়নি, কারণ একটা জাস্ট প্রোগ্রাম, অর্থাৎ একটা নাটকের মাধ্যমে অন্য একটা সার্কেল থেকে নাটকটা এতটাই মজাদার ছিল, তো তারপরে আর লেটও হয়েছিল, তো ডাইরেক্ট পার্টিতে ঢুকে গেছিলো, তাই আমাদের আর কাউকে ডান্স করতে হয়নি, এটা একটা বাঁচোয়া। তো যাই হোক, কথা না বাড়িয়ে এই যে চলে এসেছি হলে, এবং এই হলেই হয়েছিল সেই অ্যাওয়ার্ড ফাংশন। তো চলো, এই অ্যাওয়ার্ড ফাংশনটা কী কী হয়েছিল এবং কী কী হয়েছিল সমস্তটা কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম, সেটা দেখতে থাকো আর সঙ্গে থাকো শেষে।
অটোওয়ালা টোটোওয়ালা অটোওয়ালা টোটোওয়ালা অটোওয়ালা টোটোওয়ালা অটোওয়ালা টোটোওয়ালা অটোওয়ালা টোটোওয়ালা অটোওয়ালা টোটোওয়ালা।
রাইট, সো এখন কিন্তু আমরা জানি যে আমরা কোন ডিস্ট্রিক্ট স্টার্ট করব, কোন সার্কেল স্টার্ট করব। Yes, the Kolkata North. So Kolkata North, একটু জোরে হাততালি হয়ে যাক প্রথমেই। Alright, so the first name in this category, many congratulations. And the next winner in the Kolkata North category, please welcome Radhanath Sheth. And next, please welcome
সর্বনাশ হয়েছে রে। এবার থেকে আমাকে দেখে রিক্রুট করতে হবে ভাই। আমি শিওর এই ছবিতে আমার মাথা কাটা গেছে।
So please welcome Nirjhar Mukherjee. Please welcome on the stage and many congratulations to our next winner on the stage. Shantanu Dev, please come forward. Please come forward on the stage and জোরে হাততালি চাইবো আমাদের প্রত্যেকটা উইনার্সের জন্য আমাদের নর্থ কলকাতার সার্কেলের। So please welcome Shantanu Dev.
On the stage, everyone. ডান্সটা কোথায় গেল ম্যাম? ডান্স করতে হবে, ডান্স করতে করতে কিন্তু আসতে হবে। শুনছেন আমার কথা? Come on everyone, জোরে হাততালি।
Any guess? Because he's a topper, right? If my topper BM has delivered 40 lakh, then how much my topper TM can deliver? So this is what I was talking about, Hanumanji, inner Shakti. So any guess?
1 CR.
Shabash. Yes. This is 1 CR. He has delivered 1 crore in the month of March. So ভাই, সবাই পারে, সবাই ইন্দ্রজিৎ চক্রবর্তী। এখানে যে কজন আছে তারা সবাই শান্তিনিকেতন, তারা সবাই ইন্দ্র, সবাই তীর্থঙ্কর, তারা সবাই সোমনাথ, everyone, everyone. Just you need to understand your inner strength. Sure.
It's a team game. তো এখানে আমার টিমে যারা আছে, অনুপ আছে, জ্যোতি আছে, দীপা আছে, তো নির্ঝর আছে, এরা সবাই ভালো করেছে বলেই হয়েছে। তো it's a team game, আমরা আবার করবো, এই মাসে করবো।
Abhijit Karmakar from Kolkata North. क्या बात है! Come on, thoda make some noise, थोड़ा शोर होनी चाहिए, একটু শোর হয়ে যাক সকলে মিলে। Let's congratulate him with a huge round of applause.
আর অ্যাওয়ার্ডগুলো পাওয়ার পর সোজা চলে গেছিলাম একবার অন্ধকারের ইচ্ছেমতী নদীটা কেমন লাগে দেখতে, সত্যি সুন্দর না? যাই হোক, এরপরে আবার পার্টিতে জয়েন করেছিলাম, তো সেই ভিডিওটা অবশ্যই থাকলো সবার জন্য। গানগুলোকে মিউট করে দিতে হলো, কারণ গানগুলো যদি রেখে দিই তাহলে তো পাক্কা কপিরাইট চলে আসবে। এমনিও কপিরাইট আসবে হয়তো, বাট এই গানগুলোর জন্য তো আমি সোজাসুজি ভিডিওটা হয়তো ডিলিটও করে দিতে হতে পারে। তার কারণে গানগুলো মিউট করে আমার মতো একটা গান দিলাম, বাট এনজয় করুন।
কি সুন্দর কটেজগুলো দেখো। আর আমরা এই রাত দুপুরে নিঝুম রাতে, তাই না, এখানে বিএসএফ এর ওইদিকে দেখতে পাচ্ছ লাইটগুলো জ্বলছে, ওগুলো হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ। আর আমরা আছি ইন্ডিয়াতে। এখানে সব কি অদ্ভুত সুন্দর রকমের কটেজ এখানে। আমরা এখন ঘুরে বেড়াচ্ছি। কীরকম অবস্থা তুমি ভাবো। ওইদিকে বাংলাদেশ লাইটগুলো, ওইগুলো বাংলাদেশের লাইট দেখো অন্ধকার। আর ওইখানে মনে কোনো টাউন ফাউন হবে ওই দূরে, দেখো ওই দূরে কোনো টাউন হবে, ওটাও কিন্তু বাংলাদেশ, ওটা বাংলাদেশ, এদিকটা ইন্ডিয়া, তাই না? আর এই আলোগুলো ছোটো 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 ছোটো। আমরা কীরকম রাত্রেবেলা এসেছি ভিডিও বানাতে। এই এদিকে পুকুর নাকি এটা? এদিকে আবার এটা কি? এটা ঝিল টাইপ, এটা প্রপার্টিটা শেষ হয়ে যাচ্ছে। ও এদিকে পুকুর, এদিকে নদী, নদী পুকুর না, এটা নদীরই অংশ।
বাই the way, ব্লগটা এখানেই শেষ করে দিলাম। আর ভিডিওটাকে মানে বেশিক্ষণ রাখলাম না, কারণ আমার মিউজিকের সাথে ঠিক ওই ডান্সগুলো যায় না একদমই। আর এই যে দেখতে পাচ্ছ ইচ্ছেমতি নদীর উপরে ভ্রমণ, হ্যাঁ এই একদম ঠিক ধরেছো, এটা নিয়ে আসছি সেকেন্ড পার্টে খুব শীঘ্রই। তো তার জন্য চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর অবশ্যই নোটিফিকেশানটাকে অন করে রাখতে হবে, তবে তো জানতে পারবে। বেল আইকনটা অন না থাকলে কি করে বুঝবে? তো চলো দেখা হচ্ছে নতুন ব্লগে খুব শিগগিরই। ততক্ষণের জন্য গুড নাইট, আর সকল ভালো থেকো, টাটা।